বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুন্দর একটি হাতার ডিজাইন। তো আমি হাতাটি কাটিং করে নিয়েছিলাম প্লাজো হাতা। তো আপনারা প্লাজো হাতাতে বা যে কোনো হাতাতে আপনারা কিভাবে লেস দিয়ে ডিজাইনটি করবেন, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি হাতাটি নিয়ে নিয়েছি। দেখুন, এটা হচ্ছে হাতার মুহুরির সাইড। হাতার মুহুরির সাইডে আমি একটি লেস সেট করে নিব। তো এখানে যে লেসটি পায়ের অংশটা কিন্তু আমি মুহুরির দিকে রেখেছি, মুহুরির দিকে রেখে এভাবে আমি নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের এই যে বিট যে আছে এখানে লেসের লেসের বিটের এখানে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে। প্রায় হাফ ইঞ্চি কাপড় কিন্তু আমি বাড়তি রেখে এখানে আমি লেসটি জয়েন করে নিচ্ছি। তো দেখুন, লেসটি কিন্তু এভাবে আমাদের বিটের উপর দিয়ে সেলাইটি করে নিব। তো সেলাইটি করে নেওয়ার পরে যেভাবে করে দেখুন, এই যে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে এখান দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, এই সাইড দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে দেখুন, লক্ষ্য করুন, এখানে কিন্তু এই যে বিটটি কিন্তু দেখা যাচ্ছে না। তো এবার হচ্ছে এভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে যে এখানে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আছে, এই কাপড়টা হচ্ছে মুড়িয়ে ভিতর দিকে দিয়ে নিব। ভিতর দিকে দিয়ে এভাবে দেখুন, এই যেভাবে ভিতর দিকে ভেঙে আমি একটি সেলাই দিয়ে নিব। এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, আমি কিন্তু হাতাটি এখানে মুহুরির দিকটা লেস সেট করে নিয়েছি। এবার হচ্ছে যে হাতার মুহুরি থেকে আমি আরমহলের এখান পর্যন্ত সেলাই দিয়ে নিব। তো এখানে যে দুইটি পার্ট সমান করে রেখে প্রায় এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে কিন্তু আমাদের এখানে বগলের মাপটি নিয়ে কিন্তু এখানকার সেলাইটি দিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে আমি হাতাটিকে উল্টিয়ে নিব। তো দেখুন, খুব সহজে কিন্তু সুন্দর একটি হাতার ডিজাইনটি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।